একটু আগের সেই শেয়ালগুলো আবার তারস্বরে ডেকে ওঠে। কোথা থেকে যেন পেঁচাগুলো চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। ডানা ঝাপটিয়ে একটা রাতচরা পাখি ওদের মাথার ওপরের আকাশটা চিরে দিয়ে যায়। লোকটার মুখে একটা সরু হাসি ঝিলিক খেলে যায়।
ব্রহ্মদৈত্য।
নুটু চেয়ে দেখে লোকটা লম্বায় ফুট ছয়েকের কাছাকাছি, ধবধবে ফর্সা গায়ের রং, লোমশ বুক, পাতলা একটা ভুঁড়িও আছে। তার ওপর দিয়ে কইতে চলে গেছে। প্যাঁচালো মতো গোল দুটো চোখ, লম্বাটে গোছে কান, বয়স আন্দাজ 70-এর খানিক ওপরে।
বলছি, আমি যে আপনার মুখ দেখে ফেললাম, এবার কি হবে?
কি আবার হবে, ঘাটটা ধরে মট করে মটকে দেবো, তারপরে এই বট গাছেই দুটিতে মিলে। যাই হোক, তাহলে অনেক দিন হয়ে গেল নিজের মুখটা নিজেই দেখতে পাইনি। কেমন খোলতাই চেহারা হয়েছে একটু দেখে বলতো।
কথা বলেই বুড়ো লাফিয়ে এসে ঝুঁকে পড়ে নুটুর মুখের ওপর। ভুতুড়ে মুখটা নাকের সামনে দেখেই নুটুর প্রাণ পাখি ছটফটিয়ে ওঠে। সে কোনো রকমে বলে,
বেশ তো, খাসা চেহারা। আমাকে এইবারকার মতো ছেড়ে দিন বাবা ঠাকুর, আর কোনোদিনও ভুলেও এ পথ মারাবো না, কোনোদিনও না।
মারাবি না, জব্বর একটা কথা বলেছিস বটে।
লম্বা হাত বাড়িয়ে সরাত করে বটগাছের মগডাল থেকে হুঁকোটা টেনে আনে ব্রহ্মদৈত্য। তারপর তাতে ভুরুক করে একটা টান দিয়ে বলে,
তা এ পথে সন্ধ্যের দিকে বড় একটা কেউ তো আসে না, তুই এলি কেন?
এই গ্রামের কমল রায়ের মেয়ের বিয়ে লেগেছে কিনা, তো বাবুর আবার গো সাহেবি কোট না পড়লে বিয়েতে আসবেন না। এই আমার ডাক পড়লো।
তবে যে বললি তোর লন্ড্রির ব্যবসা,
আসলে লোকে আমার কাছে স্যুট ব্লেজার ইস্ত্রি করতে দিয়ে যায় তো, আমি ওই একটু।
ভাড়া খাটাস বেটা চোর কোথাকার। দাঁড়া দাঁড়া, তোর হচ্ছে আজকে। আজ এই হুকোর বাড়ি মাথায় মেরেই তো সব চালিয়াতে ঘুচিয়ে দেব।
এবারকার মতো ছেড়ে দিন বাবা ঠাকুর, আমি সব জালিয়াতি ছেড়ে দেবো। মা জগদম্বা দিব্যি।
আবার ঠাকুর দেবতার নাম কেন? চুরি চামারির জন্য যদি মৃত্যুদণ্ড হতো তাহলে এ দুনিয়ায় খালি ভূতই থেকে যেত। তাছাড়া তুই তো ভাড়া খাটিয়ে পয়সা নিচ্ছিস না, ভারী উপকারী ছেলে, তোকে আমার ভালো লেগেছে। নে একটা টান দে দেখি এটা।
ও আমি খাই না।
বাহ বাহ, এই তো সোনা ছেলে। দাদুর বয়সী লোকের হাত থেকে হুকো নিয়ে টান দিলে তোকে এই বাদুড়ের মতো ঝুলিয়ে রাখতাম গাছে। বেঁচে থাকতে আমার বাড়িতে সম্মান ছিল না, বুড়ো হয়েছিলাম কি না, বিষয় সম্পত্তিও লিখিয়ে দিয়েছিলাম ছেলের নামে। যেদিন লিখে দিলাম সেদিনই ছেলে বউ মিলে দুচ্ছাই শুরু করলো। শেষে একদিন খাবারে ফলিডল মিশিয়ে যাই হোক, এই থেকে ব্রহ্মদত্তি হয়ে ঝুলে আছে এই বট গাছটায়। মাঝে মাঝে দুঃখ হয় বড়, তখন একটু মানুষজনকে ভয় দেখিয়ে মজা পায়, ব্যাস তাতেই বটতলা ফাঁকা হয়ে গেছে।